আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা আমার মতো পাঙ্গাস মাছ পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে কয়েক পিস পাঙ্গাস মাছ নিয়ে নিলাম এবং চামড়া এভাবে তুলে ফেলে দেব। যারা পাঙ্গাস মাছের গন্ধ এবং পাঙ্গাস মাছ একেবারেই খেতে চায় না তারা এভাবে একবার ট্রাই করবেন। তো এখানে একটু আদা, রসুন, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এই মাছের পিসগুলো ম্যারিনেট করে নিয়ে নেব। পাঙ্গাস মাছে প্রচুর তেল থাকে, তাই একটু তেল দিয়েছি। এখন অনেকগুলো কাঁচামরিচ টেলে নিয়েছি। আপনাদের চাহিদা অনুযায়ী ঝাল বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। এখন এই অল্প একটু তেলের মধ্যে এক এক করে ম্যারিনেট করা সব মাছের পিসগুলো দিয়ে দিলাম। পাঙ্গাস মাছের পিসগুলো এপিঠ ওপিঠ খুব কড়া করে ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে একদম পুড়ে যাতে না যায়। তো আমি এপিঠ কড়া করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন ওপিঠ দেখেন কড়া করে ভেজে নিয়েছি। তো আমার মাছ ভাজি হয়ে গেছে। তো এখান থেকে তিন পিস মাছ নিয়ে নিলাম। আর এই তিন পিস মাছ ঠান্ডা করে এর মধ্যে বড় বড় যে কাঁটাগুলো এগুলো ফেলে দেব। পাঙ্গাস মাছে তেমন কোনো কাঁটা থাকে না, বড় দু একটা কাঁটা থাকে। তো এখানে টালা মরিচের সাথে লবণ দিয়ে কষলিয়ে এখন কুচো পেঁয়াজ দিয়ে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে খুব ভালো করে কষলিয়ে মাখিয়ে নিলে ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়। এবার ভাজা পাঙ্গাস মাছ একসাথে খুব ভালো করে কষলিয়ে নিচ্ছি। তো এখন কষলানো শেষ, এবার ধনে পাতা দিয়ে দিব। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। এমনিতেই পাঙ্গাস মাছে প্রচুর তেল, এর জন্য আমি সরিষার তেল দেইনি, স্কিপ করেছি। তো আমার ভর্তা রেডি। এই পাঙ্গাস মাছের ভর্তা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।